ভয় পেও না ভয় পেও না তোমায় আমি মারবো না সত্যি বলছি কস্তি করে তোমার সঙ্গে না মনটা আমার বড্ড নরম হারে আমার রাগিনি তোমায় আমি চেপিয়ে খাবো এমন আমার সাধিনি মাথায় আমার সিং দেখে ভাই ভয় পেছু কতই না জানো না এসো এসো গর্তে এসো বাস করে যাও চারটি দিন আদর করে শিখে তুলে রাখবো তোমায় রাত্রি দিন হাতে আমার মুগর আছে তাই কি হেথায় থাকবে না মুগর আমার হালকা এমন মারলে তোমায় লাগবে না অভয় দিচ্ছি শুনছ না যে ধরব নাকি ঠ্যাং দুটা বসলে তোমার মুন্ডু চ্যাপে বুঝবে তখন কাণ্ডটা আমি আছি গিন্নি আছেন আছেন আমার নয় ছেলে সবাই মিলে কামড়ে দেব মিথ্যে এমন ভয় পেলে ধন্যবাদ ছোট্ট বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবে এবং খুব ভালো থাকবে শুভ নববর্ষ